Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টেবিল ক্লথটা পাতলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো কেমন লাগছে, কালারটা খুব ভালো লাগছে আমার কাছে, নীল আর সাদার মধ্যে। তো যাই হোক, ভালো লাগছে বলে আমি নিয়ে এসেছি। আর এইবার যা যা ছিল সেইগুলো এখন গুছিয়ে নিই। এই ঘিয়ের কৌটা ছিল এখানে, আর ঘিয়ের কৌটা না এই যে ম্যাটের উপর রেখেছি, কারণ বলো তো এই যে যখন ঘি নেওয়া হয় না, সাইড দিয়ে সাইড দিয়ে একটু তেল তেল ঘাম আস্তে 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 করে বেরোয়, তো ক্লথ তার মধ্যে লেগে যায়, ওই জন্য ওই ম্যাটের মধ্যে রেখেছি। আর ফ্যান চলবে তো, এই জন্য এই সাইডে একটা এইটা রাখলাম, আর এই সাইডে একটা রাখলাম যাতে হাওয়ায় না উড়ে যায়। আর মধ্যে এখন বর্তমান এই জলটুক রয়েছে, এই জলটুক রাখলাম। তো ঘুরছি ফিরছি, জল খাচ্ছি। তো দেখো ভালোই লাগছে কিন্তু।
আসলে সাদা রঙটা এমনই যে ভালো লাগবেই। তো এই যে দেখো ভালো কিন্তু লাগছে। আর এই টেবিল ক্লথটা ওই যে রথের দিন বেরিয়েছিলাম, তো সেই দিনকে কিনে এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে পাতলাম, আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আর এখন যাব ঘর মুছতে। আর বৃহস্পতিবারের পুজো করে তারপরে আজকে রান্না করব। তো এটাই মনে হলো যে সকাল সকাল আজকে পুজো করে নিই, পুজো করে রান্না করবো। আর তোমাদের দাদা তো বাড়ি নেই, ছেলে আর আমি, তো এই কারণে বেলার দিকেই রান্না করব। তো সকাল সকাল যখন উঠেছি মনে হলো যে ছেলে উঠতে উঠতে, এখনও কিন্তু ছেলে ওঠেনি, ছেলে উঠতে উঠতে দেরি আছে, ততক্ষণ আমি এই কাজগুলো সেরে নিই। আর এই ঘর যখন মুছতে এসেছি, তখন ছেলেকে একবার ডাক দিয়েছি, তো মানে নড়াচড়া করছে, হয়তো উঠবে। তো যাই হোক, ও উঠবে, তখন ওই ঘরটা একটুখানি বিছানা তুলবো, তুলে ওর ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো। ওর ঘরটা তো ও শুয়ে থাকলে ঝাড় দিই না, তো এই কারণে ঝাড় দেইনি, এই মুছে যাই, ওই ঘরে যেতে যেতে উঠে যাবে। আর ছেলেপুলের তো অনেক রাত অবধি গেম খেলে, তোমরা তো জানোই অনেক ছেলেরা খেলে, সবাই খেলে না, তো ফোনে অন থাকে অনেকেই, তো ওই জন্য বেলার দিকেই ঘুম থেকে ওঠে। আর এখন তো আর ওই যে কলেজ নেই বা স্কুল নেই যে সকাল সকাল উঠতেই হবে, সেই জন্য আরও যেন দেরি করে ওঠে। আর ওর জন্য জানো তো বন্ধুরা, আমারও সেই যে ওঠার যে একটা সকালবেলা আগে উঠতাম, তাড়া থাকতো, সেই ব্যাপারটা নেই। আর তোমাদের দাদারও কাজ এমন যে তাড়া জিনিসটা কি সেটা আমি আজ পর্যন্ত কিন্তু পাইনি। কিন্তু যখন বলে যে 11টার মধ্যে দোকান যাব বা 1টার মধ্যে দোকান যাব, তখন কিন্তু ভীষণ তাড়া লাগে। আর অনেক ফ্যামিলির মানুষ আছে 9টার মধ্যে বেরোয়, তো তারা কত সকালবেলা উঠে হাজব্যান্ডের জন্য বা বাড়ির লোকের জন্য রান্নাবান্না করে দেয়। তো আমার সেই ব্যাপারটা কোনো দিনই ছিল না। তবে যখন শ্বশুর শাশুড়ি ছিলেন তখন কিন্তু ভোরবেলা উঠতাম। তো শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পরে সেই অভ্যেসটা তো চলেই গিয়েছে। আর তো সেই চলে গেছে। আবার তারপরে আবার ছেলে, এই এখন আবার ছেলের কলেজও নেই, কোচিংও নেই, পড়াও নেই। সকালবেলা কোচিংও থাকতো আগে, পড়াও নেই, সেই জন্য আর সকালের যে তাড়াটা সেটা নেই। তো আজকে একটু সকাল সকালে উঠলাম। আজকে উঠেছি যখন, এবার মনে হলো যে সকাল সকাল ঘরটা মুছে, বৃহস্পতিবার তো পুজো করতে টাইম লাগবে, ঘরটা মুছে তারপর পুজো করে নিই। তো ছেলে যদি ওঠে তো উঠে যাবে। তো অনেকক্ষণ ধরে বসেও ছিলাম, কতক্ষণ বসে থাকবো, তো এই কারণে আমি আগে এই কাজগুলো করে নিচ্ছি। আর ঠাকুরের বাসন কিন্তু মাজা হয়ে গেছে। তো দেখা যাক ছেলে কখন ওঠে, ওর তাড়াও নেই, আর আমিও যে আগের মতন চিল্লাই ওর পেছনে সেটাও চিল্লাই না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেছো ওই সাইডগুলো মোছা হয়ে গেছে। আর আজকে না সার্ফ নিয়েছি, তো এই সার্ফ দিয়ে একটুখানি ভালো করে আগে জল দিয়ে, বেশি বেশি করে জল দিয়ে আমি মুছে নিলাম। তারপরে দেখো শুকনো করে মুছছি। তো যখন সার্ফের ন্যাকড়াটা ডুবিয়ে ডুবিয়ে বেশি করে জল নিয়ে, সার্ফের জল নিয়ে মুছছি, তখন কিন্তু চেপে মুছছি না, তো ওই জন্য সার্ফের জলটা একটু বসছে। বসার পরে যখন আমি দ্বিতীয়বার মুছছি তখন ভালো করে ন্যাকড়াটা চিপে নিচ্ছি, চিপে তারপরে ওই জলগুলো টেনে নিচ্ছি আর শুকনো করেও মুছছি, নোংরাগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে মুছলে মাঝে মাঝে যদি মোছা হয়, রেগুলার তো আর হয় না, আর কারোর সম্ভবও না, তো মাঝে মাঝে মুছলে ঘরটা পরিষ্কার থাকে। আর আমার ঘরে যেহেতু খাওয়া দাওয়া সমস্ত কিছু এই এক ঘরের মধ্যে, তো আমার এটা মাঝে মাঝে সার্ফ দিয়ে মোছা লাগে। তো সার্ফ দিয়ে মুছলে কি ঘরটা যে তেল তেল ভাব সেটা লাগে না। খাবার তো খাই টেবিলের সামনেটা, তো খাবার তো পড়বে, ভাত পড়ে অনেক সময়, ধরো মাছ খাচ্ছি, মাছ খেতে খেতে পড়ে যায়, এরকম হয়। তো তেল তেল তো থাকে, মুছে নিই সেই মুহূর্তে, কিন্তু ওই যে সার্ফ দিয়ে ন্যাকড়া দিয়ে সেটা তো আর হয় না। তো এটা যদি মাঝে মাঝে মোছা হয় তো পরিষ্কার থাকে, তো তেল তেলটাও কেটে যায়। আর চেয়ারটা দেখো তাড়াতাড়ি করে আমি একদম বিছানার মধ্যে তুলে দিয়েছি। তো বিছানার মধ্যে তুলে তারপর ভালো মতন সুস্থ মতন যাতে মুছতে পারি, এই চেয়ার টানা হ্যাঁচড়া করতে অসুবিধা হবে, তো ওই জন্য চেয়ারটা তুলে নিয়েছি, সুস্থ মতন মুছছি। আর খাটের তলা কিন্তু আমি কালকে মুছেছি, ওই জন্য আজকে আর খাটের তলা মুছলাম না। কালকে সার্ফ দিয়ে মুছিনি, কিন্তু এই যে ন্যাকড়া দিয়ে বালতির মধ্যে ফিনাইল নিয়ে আমি মুছেছিলাম। কালকে কি হয়েছিল বলো তো? কালকে হয়েছিল খাটের তলার মধ্যে ওই যে তোমাদের দাদা আলু এনেছিল, আলু রেখেছে এমন, এবার টান দিতে গেছে আলুগুলো সব পড়ে গেছে।
তো যাই হোক, সেই আলু পড়েছিল বলে কালকে একবার আমি হাত দিয়ে ন্যাকড়া দিয়ে মুছেছিলাম, ডান্ডার লাগাইনি, আজকে আবার সার্ফ দিয়ে হাত দিয়ে মুছলাম। তো ঘর মুছে স্নান করে চলে এসেছি, পুজোয় বসে পড়েছি বন্ধুরা। তো ছেলেকে আমি যখন ওই ঘরে মুছতে যাই তখন ছেলেকে একবার ডাক দিয়েছি, জোরে ডাক দিয়েছি আজকে। তো জোরে ডাক দেওয়াতে তারপরে উঠেছে, আর এখন তো উঠে গিয়ে তো এখন তো ওই ঘরেই রয়েছে। তো জোরে যদি না ডাক দিতাম উঠতো না। আর বৃহস্পতিবার তো পুজো করতে অনেকটা টাইম লাগবে। এবার আমি যদি স্নান করে এসে পুজোয় বসি, তারপরে যদি অনেক পরে, তখন কি আর ওই ঘরটা আমার মুছতে ইচ্ছে করবে? তো ঘরটা হয়তো ঝাড় দিয়ে নিতাম পরে, কিন্তু ওই যে এমন জোরে ডাক দিয়েছে ও উঠতে বাধ্য, তো উঠেছে। তো তারপর ঘরটার ওর ঘরটার মুছে বিছানা তুলে মুছে ঘরটা ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, মুছেছি, মুছে তার বারান্দা টারান্দা মুছে স্নান করে চলে এসেছি। তো বৃহস্পতিবার এই ভিডিওটা বন্ধুরা অনেক দিন আগের ভিডিও, তোমরা বুঝতেই পারবে। এই ভিডিওর মধ্যেই আমাদের শানুকে নিয়ে একটা শর্ট ভিডিও অনেক দিন আগে শেয়ার করেছিলাম, তো সেটা তো অনেক দিন আগেই পেয়ে গিয়েছো। তো গ্যালারিতে ছিল ভিডিওটা, আজকে আমি এডিট করলাম, এডিট করে তারপর আজকে নয়তো কালকে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো কে রয়েছে আমার কোলে, ইয়ার কি করছে দেখো, মজা করছে। আমরা চা খাবো, তাই জন্য একটু মজা করছে। এই যে চা গরম বসিয়েছি, আর আমাদের শানুর জন্য এই যে ডিম ভাজা করেছি, তো আমরা এটা খাবো। তো চা গরম হচ্ছে তাই চা দাঁড়ালাম। আর আমাদের শানু একটু ক্যামেরার সামনে আসতে ভালোবাসে আমার মতন, আমি যখন ক্যামেরার সামনে আসতে ভালোবাসি সেরকম, তো ওই জন্য একটু আসলো। তার আগে আমরা একটু শর্ট ভিডিও করলাম। তো চলো চাটা নামিয়ে তারপরে বিছনায় যাই, আসছি। এই যে আমাদের ডিম আর চা হয়ে গেছে। আর এই দেখো আমরা খুব দুষ্টুমি করেছি, আমি আর শানু খুব দুষ্টুমি করেছি, মণিকে খুব জ্বালিয়েছি। এই দেখো, তো চলো এটা খেয়ে নি, আর এটা ঠান্ডা হবে অনেক টাইম লাগবে, গরম খেতে পারে না।
আজকে শানুর সাথে প্রচুর খেলেছি, আর ছাদের থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসে এরকম এরকম করে খেলছিলাম যে আজকে মণিকে খুব জ্বালাবো। আমাকে তো মণি বলে, ওর মা বাবা সবাই মণি বলে, ও মণি বলে, তো মণিকে খুব জ্বালাবো। এইভাবে যে ছিঁড়ছি আর ছড়াচ্ছি, তো ও যে কী খুশি হয়েছে বন্ধুরা। তো বাচ্চাদের তো সব জায়গায় ভিডিও করা যায় না, ওই জন্য করিনি। তো যাই হোক, ওকে দিয়ে আসার পরে রান্না করেছি। আর ফ্রিজে ছিল আমুদি মাছ, সেইটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করছি। কী করবো ছেলে আর আমি তো। তো দেখলাম যে আমুদি মাছ আছে, ভেবেছিলাম ডাল করবো, ডাল তো আবার ছেলে খেতে চায় না, তো এই কারণে আমুদি মাছটা করলাম।
তো এই দেখো, এই শানুকে দিয়ে আসলাম, এইবার এইগুলো তুলি। আর ওই দেখো সেই 1 টাকা, 1 টাকা দিয়ে আজকে খেলেছি, এইগুলো ওকে দিয়েছি আর ওর থেকে কেনাকাটা করেছি। তো এগুলো পরিষ্কার করে নিই।
এই পাতাগুলো কি পাতা আমার মনেই পড়ছিল না, তোমাদের আগেই বললাম যে ভিডিওটা অনেক দিন আগের ভিডিও। তো ভালো করে দেখলাম, দু তিনবার করে দেখলাম নিজে, দেখে তারপর মনে পড়লো শানুকে নিয়ে রাস্তায় বেরিয়েছিলাম। তো রাস্তায় বেরিয়েছি, বেরিয়ে মানে রাস্তা বলতে আমাদের এই গেট দিয়ে বেরিয়ে ওই গেট দিয়ে এসেছি। আর ওই গেট দিয়ে যখন এসেছি, ওদের ওই গেট দিয়ে যখন এসেছি, পাশের বাড়িতে ওই যে রথের গায়ে যে পাতাগুলো দেয় ওই পাতার গাছ ছিল, সেই পাতাগুলো দুজন মিলে তুলেছি। তো তুলে নিয়ে এসেছি আর সেই পাতাগুলোই ছড়াছড়ি করেছিলাম। তো এখন মনে পড়লো যে ছাদের পাতা না, তোমাদের বললাম না ছাদের থেকে পাতা এনেছি, না ছাদের পাতা না, তো রথের গায়ে যে পাতা থাকে সেই পাতা তো পাশের বাড়ির এক গাছ থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, সেইগুলো ছিঁড়ে প্রচুর খেলেছি, ভালো লেগেছে। আর আজকের খেলাটা খুব ভালো খেলা হয়েছে। তারপর নেল পালিশ বিক্রি বিক্রি খেলা খেলেছি, ওই যে 1 টাকাটা দেখলে, তো মজাই লেগেছে, ওরও ভালো লেগেছিলো, আমারও ভালো লেগেছে। আর ও সুন্দর খেলছে, একটু কথা শিখেছে, ও বোঝা শিখেছে, কথা শিখেছে, তো ও সুন্দর খেলেছে। আমি আবার বলে দিয়েছি, শানু আমি কত করে জিজ্ঞেস করবো তুমি বলবে 1 টাকা করে, 1 টাকা তো বলতে পারে না, একো টাকা একো টাকা এরকম বলছিল। তো এই খেলায় খেলেছি, খেলার পরে তারপর ওকে দিয়ে আসলাম, ওরও টাইম হয়ে গেছে, তো খাবার টাইম হয়ে গেছে, দিয়ে এসে তারপর আমি রান্না করেছি। আর এই যে দেখো টেবিলে বিছানাটা ঝাড় দিয়ে টেবিলে চলে এসেছি। আমি দিলাম উচ্ছে সেদ্ধ ভাতের মধ্যে। আর আমার না উচ্ছে সেদ্ধ বন্ধুরা গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা ডলে তেল দিয়ে খুব ভালো লাগে। আর আগের দিন করেছিলাম সোয়াবিন আর ডাল সিদ্ধ করেছিলাম, সেই ডাল সিদ্ধ, তো ডাল সিদ্ধটা একদম মাখো মাখো, সোয়াবিনটা ঝোল ঝোল ছিল সেটা একদম মাখা মাখা করে নিয়েছি। আর এই হচ্ছে আমুদি মাছের ঝাল। তো এটাই আজকের মেন রেসিপি। তো এটা আর কালকের না, এটা আজকে তোমরা দেখলে আজকেই করেছি। আর ফ্রিজে ছিল মাছটা, এই মাছটা তো আমি আর ছেলে খাবো এই কারণে তো এইটাই করলাম। আর আমার ছেলে একটু মাছটা ভালোবাসে, ডিম আর মাছ আর মাংস, ওই সবজি টবজি খেতে চায় না। তো মাছ দিয়ে কিন্তু ভাত খেয়ে উঠেছিল, ওই যে না ডাল সিদ্ধ খেয়েছিল না সোয়াবিন খেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এখন রাত্রিবেলায় শুতে যাব, তার আগে চুলটা বেঁধে নিচ্ছি। এরপরে তো যাব ছাদে নাইটি চেঞ্জ করতে। আর তোমাদের দাদা আসেনি আজকে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে ছেলের ঘরে চলে গেছে। এবার আমি চুল টুল বেঁধে নাইটি ও ছাদে যাব, নাইটি চেঞ্জ করবো, করে এসে মুখে একটু ক্রিম ট্রিম মেখে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করলাম। তো
অনেক দিন থেকে পড়েছিল, কষ্ট করে বলতে এমনি তো আগে রোজ করেছি, সেই রোজকার কষ্ট রোজই করেছি, কিন্তু এখন যেহেতু সেই কষ্টটা আর অভ্যেসে নেই, তো এই জন্য আর কষ্ট করতে ইচ্ছে করছিল না। এই জন্য যে কোনো কষ্টই হোক অভ্যেসের মধ্যে রাখতে লাগে, যে কোনো কাজই হোক ও অভ্যেসের মধ্যে রাখতে লাগে। তো অভ্যেসটা মানে বাতিল হয়ে গেলে সেটা কিন্তু হারিয়েও যায়। এই যে আমার এই যে এডিট করা হয়নি, গ্যালারিতে কিন্তু ছিল, এডিট করা হচ্ছিল না, অভ্যেস নেই যে। তো আজকে অনেক কষ্ট করে এডিট করলাম, এডিট করে এটা হয়তো কালকে শেয়ার করবো, আজকে আপলোড করতে দেবো রাত্রে, কালকে শেয়ার করে দেবো। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে। আর অনেক দিন পরে ভিডিও করলাম, একটু কথাবার্তা একটু আউড়ে যাচ্ছিলো, তো যাই হোক তোমরা এমনিও জানো আমি একটু আউড়ে যাই কথাবার্তা, তোমরা তো দেখছো এইভাবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।